আজকে দুই ধরনের মাছ রান্না করব, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে ভিডিওটা, কষ্ট করে একটু হলেও দেখবেন। আজকে মূলা দিয়ে আমি দুই ধরনের মাছ রান্না করব। প্রথমত মাছগুলো ধুয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে হলুদ এবং লবণ মাখিয়ে রেখেছিলাম। এরপরে একটা প্যানে তেল দিয়েছি পরিমাণ মতো। এখন আমি এগুলো সুন্দর করে একটু হালকা ভেজে নিব। হালকা ভেজে তারপরে আমি রান্নাটা করব। আসসালামু আলাইকুম, রান্নাঘর থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি এই যে মাছগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি। এখন আমি এই মাছগুলো একটু হালকা হালকা এক পাশ হয়ে গেছে আর এক পাশ হচ্ছে, তো আমি এরকম করে ভেজে তারপরে আমি রান্নাটা বসিয়ে দেব। এই রান্নাটা মানে এতটা ভালো হয়েছে, এতটা মজা হয়েছে, হয়তোবা আমি এটা বুঝিয়ে বলতে পারবো না। ভীষণ মজার একটি খাবার, আপনার বাসায় ট্রাই করে দেখবেন। তো আমি এখানে কোরাল মাছ নিয়েছি আর নিয়েছি আইড় মাছ। 3 পিস ছিল আইড় মাছ আর 3 পিস ছিল কোরাল মাছ। তো আমি এখন এই 6 পিস দিয়ে আমি দুইটা মূলা দিয়ে রান্না করব। আমার মশলাটা কিন্তু কষানো অলরেডি হয়ে গেছে। এখন আমি সেখানে মূলাটা অ্যাড করে দিয়েছি। আসলে এই মাছের সাথে মূলাটা এইভাবে লম্বা করে কেটে দিলে সেটা ভালো লাগে দেখতে, এই জন্য আমি এইভাবে কেটে দিয়েছি। তো এখন আমি মশলার সাথে 1 থেকে 1.5 মিনিটের মতো সুন্দর করে হালকাভাবে কষিয়ে নিতে হবে, কারণ মূলাটা হচ্ছে একটু সিদ্ধ হতে সময় লাগে। তো আমি এটা ভালোভাবে এই জন্য কষিয়ে নেব। তো এভাবে আমি সুন্দর আমার কষানোটা দেখতেই পাইতেছেন প্রায় হয়ে গেছে কষানো। এই শীতে আপনার এভাবে যদি একটা আপনার তরকারি থাকে রান্না করা, হালকা ঝোল ঝোল, আপনি বিশ্বাস করবেন না, গরম ভাতের সাথে অনেক অনেক মজা লাগে। তো আমি কিন্তু ঝোলের পরিমাণটা এখন এখানে অ্যাড করে দিচ্ছি। ঝোলের পরিমাণটা অ্যাড করে আস্তে আস্তে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আমি এবার একটু হালকা ঝাল বেশি দিয়েছি, আমাদের মরিচটা অনেক ঝাল অনেক, তো যাই হোক হালকা পরিমাণে ঝালটা একটু বেশি দিয়েছি। এখন আমি মাছগুলো এক এক করে আমি এখানে উপরে সাজিয়ে দিচ্ছি। কারণ হচ্ছে মাছগুলো দেখেন কড়া করেই ভেজেছি, তো মাছগুলো সুন্দরভাবে উপরে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে মূলা দিয়ে কেউ খেয়েছেন কি না আসলেই আমি সত্যি জানি না। টমেটোগুলো উপরে সুন্দর সাজিয়ে দিচ্ছি। আজকে এই প্রথম আমি মূলা দিয়ে এই মাছটা রান্না করেছি। এই মাছটা মূলা দিয়ে কখনোই রান্না করিনি। তো আমার কাছে মনে হয়েছে মূলা দিয়ে রান্না করলে আমার কাছে অনেক ভালো লাগবে, তো সেই জন্য আর কি রান্নাটা করা। কিন্তু রান্নার পরে খাওয়ার পরে বুঝতে পেরেছি, বিশ্বাস করবেন না, এতটা ভালো লেগেছে। এরপরে আমি <clears throat> রান্নাটা প্রায় কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
আমি এর উপরে কিছু ধনিয়া পাতা অ্যাড করে দিয়েছি, সেটা অবশ্য ভিডিওতে উঠাইতে পারি নাই। এখন প্রায় রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো আমার রান্নাটা কেমন হয়েছে আশা করি আপনারা আমাকে বলবেন, ভালো হইলেও বলবেন, মন্দ হইলেও বলবেন, আর <clears throat> এই মাছের সাথে মূলাটা ভালো লাগে কি না সেটাও বলবেন। তো দেখেন কালারটা কত সুন্দর এসেছে, মাছগুলো কত সুন্দর দেখাচ্ছে। এভাবে এখন আমি সুন্দর একটা ইসে আপনার বাটিতে বেড়ে আমি দেখাচ্ছি আসলে ঝোলটা আমি কতটা পরিমাণ রেখেছি। সামান্য পরিমাণে ঝোল রেখেছি, বেশি একটা ঝোল এখানে রাখা হয়নি। তো আমি সেটা বাটিতে একটু বেড়ে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি আর কি। মাছগুলোর সাইজটি একটু ছোট ছিল, কিন্তু অনেক তাজা ছিল মাছগুলো। তো কেমন হয়েছে আমার রান্নাটা অবশ্যই আমাকে একটা কমেন্ট বা একটা লাইক করে জানাবেন। ভালো হইলেও জানাইয়েন, আর যদি মন্দ হয় সেটাও আপনারা বলেন, ভালো মন্দ আপনারাই বলবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।